দেন সেই আলতা দেওয়ার ঠ্যাং দুখান কেরম লাগে?
ফাইন, ঠ্যাঙ্গে তো ঠিক যেন আগুন লাগছে। তাই ভাবি, আপনার পায়ের যে রং, হাতে ঠিক যেন আলতার রং একটু ফ্যাকাশে বেরিয়ে গেছে, তাই না দাদি? মানুষের মুখের হাসি যে এত সুন্দর, এই আপনার হাসি না থাকলে বুঝতে পারতাম না, তাই না দাদি?
সুটকার জন্মবার জানবে পারিস?
হয় না, এখনো জানতে পারিনি, তো লোক লাগাইছি জানবো আনে।
জন্মবার জানবে এত দেরি লাগতেছে, তোর মাথার টিকি চুল আনবো কাবা করে?
টিকির চুল তো সুটকার বদলে এখন কাটা দরকার হয়ে পড়ছে বেটার।
কথা কস না কে?
না, এই কথাই ভাবতে আছি দাদি, টিকির চুল কাটন যায় কেমন তারা।
গহ জানলে করলেই তো চুল কাটিয়ে দিতে পারে, এত চিন্তা করার কি আছে?
না, এই কথাই ভাবতে আছি দাদি। তাই যাই কও দাদি, তোমার এই ফিরকর বৌমাটা কিন্তু ফাইন হয়েছে না?
সেই কথাই তো কই, এত সুন্দর মেয়েটার কপালটা দেখ, কোনে এসে কার ফাঁদে পা দিছে।
ভাবি, নতুন ভাবি, সুন্দরী ভাবি, একটু এদিকে আহেন, একটু গল্প করি।
দেন সেই আলতা দেওয়ার ঠ্যাং দুখান কেরম লাগে?
ফাইন, ঠ্যাঙ্গে তো ঠিক যেন আগুন লাগছে। তাই ভাবি, আপনার পায়ের যে রং, হাতে ঠিক যেন আলতার রং একটু ফ্যাকাশে বেরিয়ে গেছে, তাই না দাদি? মানুষের মুখের হাসি যে এত সুন্দর, এই আপনার হাসি না থাকলে বুঝতে পারতাম না, তাই না দাদি?
ভাবি আলতা দিছে।
শালা নুরু বসেক, তোর সাথে আমার হিসাব আছে। কে আসো না, তোমাকে আমি কত করে কইছি ওই সমস্ত ফালতু চ্যাংড়ার সাথে তুমি কথা কইবার যায় না, তাও তুমি ওর সাথে খাড়া খাড়া হাসাহাসি করতেছিলে কে?
ও মা, আন্নকে গ্যারামের না হলা অন কথা কথা সালে বুঝি কইতাম ন, তাহলে মানুষ কি কইব? কইব আমি বুঝি রূপের দামাক দেখাই।
মানুষ যা ইচ্ছে তাই করুক, তোমার রূপ আছে অহংকার তো কইবারই পারো, তাও তুমি ওই চ্যাংড়ার সাথে কথা কইবার যাবে পারবে না।
আমি কিন্তু হুদাহুদি চিল্লাইতেছেন, লোকটার মধ্যে তো খারাপ কোনো কিছু দেই ন। আর কত সুন্দর করে বাবি কই বলাইলো, ঠ্যাঙে আলতা দিয়ে আর ঠ্যাং দুইখান খুব ফাইন লাগতেছে, সেই কথা না কইলো, ইয়াতন তো বেশি কিছু কয় ন।
ইয়ার মধ্যে তোমার সাথে এত কথা হয়ে গেছে। ওই নুরু সিটার, তুমি জানো আমার মা কয় দাদি আর তোমার কয় ভাবি, এমন বোঝো।
ঠিকই আছে, অত বড় একটা বেড়া মানুষ যদি আর শাসি কই বলায় তো কেরম লাগবো? বাবি কই বলায় এটাই বালা।
দাদি, তোমার এরকম সুন্দর বউটার গায়ে আবার তোমার পোলা আত্মার দেবে না তো?
আরে না না, বেটা বিয়ে যতটাই করুক না কেন কোনোদিন কোনো বউয়ের গায়ে হাত তোলে নাই, এই গুণটা ওর আছে।
ও তাহলে
আই নুরু এদিকে আয়, তোর সাথে আমার কথা আছে।
কও, এ নাই কও, দাদির সামনে কও।
এই তোকে যা কই সেটা শোন, নাহলে ভালো হবে না করছি।
এই তুই খালি খালি মেজাজ দেখাচ্ছ কেন? নুরু তোর কি করেছে?
আরে তুই বুঝবি না, তুই চুপ করে থাক। এই নুরু এদিকে উঠাই করছি।
কে কে ভাবির লোকে যা কিছু কথা হয়েছে তোমার দাদির সামনে হয়েছে, তাই না দাদি? তা তুমি সত্য করে কও, কি খারাপ কিছু কইছি তোমার?
এই সামরা উঠাই করছি, তোর কাছে সাক্ষী চাইছি কিটা? এদিকে আয়, এদিকে আয়।
বিশ্বাস করো বেটা ভাই, আমি
এই থাম, তুই পুলিশ নিয়ে কনে গেছিল? কি রে কথা কস না কেন? পুলিশের সাথে নিয়ে তুই কনে গেছিল? হ্যাঁ
ও তুমি দারোগার কথা কইতে আছো? তা হে তো আইছিল ওস্তাদের দ্বারে। ওই ওস্তাদের মন্ত্র দিয়ে বলে এলাকার সব গ্রাম বন্ধ করবে, চুরি বন্ধ করানোর লিগে, এই লিগে আয়। আরে কথাবার্তা কইলে এরপর মোর কান্দে হাত দিয়া গেলাম এক লগে গল্প করতে করতে। মোরা তো অন্যরকম পছন্দ করে।
আমারে খোঁজ করে নাই তো?
এটা একটা কথা কইলে তোমারও খোঁজ করবে কা? তুমি কোনো দোষ করছো?
ঠিক করছো তো?
এই পশ্চিম দিক খাড়াইয়া চক্ষু শুয়ে কইতেছি, তোমার বিষয় নাই।
না মানে সুন্দরী বউ বিয়ে করে আইনে আমি তো গায়ের সব লোকের চক্ষুশূল হয়ে গেছি। যা তুই এখন যা। এই শোন, আমার বউ যে সুন্দরী রূপসী, এটা গ্রামের মধ্যে ঢোল বাজায় কয়ে বেড়াবার দরকার নাই, বুঝাও যা।